Audio Jungle. Audio Jungle.
তো বন্ধুরা, Yuvasree প্রকল্পের ভাতা নিয়ে যে সমস্ত বন্ধুরা চিন্তায় আছেন, কেউ টাকা পেয়েছেন বা কেউ টাকা পাননি, এই বিষয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। আর আপনারা দেখছেন Mintiya Informer YouTube channel. Mintiya Informer YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যে সমস্ত বন্ধুরা Yuvasree প্রকল্পের পনেরোশো টাকা করে ভাতা পাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি বিশেষ করে, কারণ বিভিন্ন জেলায় কিন্তু কেউ কেউ এক মাস, কেউ দু মাস এইভাবে কিন্তু টাকা পেয়েছে, এমনটি খবর জানা যাচ্ছে। অথচ অনেকেই বলছে যে Yuvasree প্রকল্পের কোনো রকম পনেরোশো টাকার ভাতা তারা পাননি এই জানুয়ারি মাসে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের এই জানুয়ারি মাসে কিন্তু ভাতা দেওয়ার কথা ছিল, অর্থাৎ সেই ভাতা অনেকেই পেয়েছেন, আবার অনেকেই পাননি। এই বিষয়ে অনেকে কমেন্ট করেছেন যে আমরা ভাতা পাইনি। আবার অন্য অন্য ডিস্ট্রিক্টে দেখা যাচ্ছে যে কেউ এক মাস, কেউ দু মাসের টাকা পেয়ে গেছে। অর্থাৎ যারা পাননি তারা মনে করছে যে তাদের Yuvasree প্রকল্পের ভাতাটি বন্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, Yuvasree প্রকল্পের ভাতা বন্ধ হয়ে যায়নি, অর্থাৎ সরকারিভাবে কিছু সমস্যা হওয়ায় এই ভাতাটি এই বছরে কিন্তু এমনটি হলো। কারণ Yuvasree প্রকল্পের শুরুতে কোনো বছরেই কিন্তু এমনটি সমস্যা হয়নি, অর্থাৎ কোনো একটি সমস্যার কারণে Yuvasree প্রকল্পের ভাতাটি এরকম হয়েছে এবার। অর্থাৎ যে সমস্ত বন্ধুরা মনে করছেন Yuvasree প্রকল্পের ভাতাটি বন্ধ হয়ে গেছে, আপনারা ভুল ভাবছেন। Yuvasree প্রকল্পের ভাতা আপনারা আগামী সপ্তাহে, অর্থাৎ এই যে সপ্তাহটি চলছে সেই সপ্তাহের মধ্যে প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু পনেরোশো টাকা করে আবারও ক্রেডিট হবে। অর্থাৎ বন্ধুরা, এই সপ্তাহে আপনারা পনেরোশো পনেরোশো করে মোট তিন হাজার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই সপ্তাহে কিন্তু ক্রেডিট হবে। অর্থাৎ দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশনটি অন করে দেবেন এবং Yuvasree প্রকল্পের যে কোনো সমস্যার জন্য আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন। এছাড়াও যে সমস্ত ডিস্ট্রিক্টে আগে ক্রেডিট হবে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।